এবার ছাত্রলীগ নেত্রী আতিকা বলেন, প্রয়োজনে সকল ছাত্র এবং সাধারণ জনগণের সাথে সাত মিনিট করে শুতে চাই, তারপরেও যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। কেননা দেশ স্বাধীন করার পর থেকে এখন পর্যন্ত আতিকা আপু এখন পর্যন্ত ঠিকঠাকভাবে ঘুমাতে পারছে না, হাঁটতে পারছে না, কোথাও বেরোতেও পারছে না। কারণ যে তাকে দেখে সবাই তাকে সাত মিনিটের হুমকি দেয়। তাই তো এবার সবার রাগ ঠান্ডা করে দেওয়ার জন্য সাত মিনিট করে সকল ছাত্র এবং সাধারণ জনতার সাথে শোবেন ছাত্রলীগ নেত্রী আতিকা এবং শুয়ে সবার রাগ ঠান্ডা করে দিতে চান তিনি, তবুও যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। আতিকার এমন সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টার গুজব আল হাসানের রিপোর্টে। শুভ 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 দিন আতিকা আপুর জন্মদিন, এই বলে একদিন ছাত্রলীগ নেত্রী আতিকা আপু তার জন্মদিন উদযাপন করেছিল ঢাকা ইউনিভার্সিটির হলে। কিন্তু সেই আতিকা আপুকে ঢাকা ইউনিভার্সিটির হল থেকে কদিন আগে চুলে ধরে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে। এরপর থেকে আতিকা আপুর ফেসবুক পোস্টের কারণে ঢুকতেই পারতাম না ফেসবুকে। কোথাও সাত মিনিট, কোথাও দু মিনিট, কোথাও তিন মিনিট, এভাবে মিনিটের মাধ্যমে তিনি এই জায়গা ওই জায়গা ক্লিয়ার করে ফেলত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন যাদেরকে ক্লিয়ার করার কথা বলেছে তারাই এখন ক্লিয়ার করে দিয়েছে পুরো ছাত্রলীগকে। এখন আতিকা আপু কোথায় যাবে? ঘর থেকে বেরোলেই সবাই বলে সাত মিনিট সাত মিনিট বলে হুমকি দেয়। তাই এরকম অত্যাচার থেকে বাঁচার জন্য আতিকা আপু এবার সিদ্ধান্ত নিয়েছেন সকল ছাত্র এবং সাধারণ জনতার সাথে সাত মিনিট করে শোবেন, তাও যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। তিনি আর কখনো এমন কিছু বলবেন না। Gujab Al Hasan from News VAIYA.